আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। একটি রুমের সাথে একটি টয়লেট প্লাস একটি বারান্দা অ্যাটাচ রুম। এখন একটি টয়লেট প্লাস একটি বারান্দার সাথে একটি রুমে কয়টা পয়েন্ট হলে পারফেক্ট ঠিক আছে এবং অতিরিক্ত কয়টা পয়েন্ট এই রুমে হয়েছে এবং কি কয়টা না হলেই নয়, সেটাই সেই বিষয়ে আজকে কথা বলবো। এখানে হচ্ছে বারান্দা প্লাস টয়লেটের সামনে যে সুইচ বোর্ডটা, এখানে একটি সুইচ বোর্ড দেওয়া হয়েছে। এই সুইচ বোর্ডে দেওয়া হয়েছে আপনার 3 গ্যাং সুইচ দুইটা, ডিপি সুইচ একটা। তাহলে 3 গ্যাং সুইচ দুইটা হইলে 3 গ্যাং 3 গ্যাং 6 গ্যাং 6টা, আর একটা ডিপি সুইচ 7টা, আর নিচে এই বরাবর নিচে কিন্তু দুইটি মাল্টি সকেট আছে, তাহলে 7টা 2টা 9টা। এখানে কিন্তু অলরেডি কিন্তু 3টা পয়েন্ট আমার জানা মতে বেশি হয়ে গেছে। 3টা পয়েন্ট কি কি দেখেন, এখানে বারান্দায় একটি লাইট পয়েন্ট হবে, টয়লেটে একটি লাইট পয়েন্ট, একটি অ্যাডজাস্ট ফ্যান, হলো কয়টা? 3টে। টয়লেটের ফল সিলিং একটি লাইট পয়েন্ট হবে 4টা, বাথরুমে একটা সুইচ বোর্ড ডিপি সুইচ হবে হিটারের জন্য 5টা, 5টা কিন্তু এনাফ। আর নিচে একটা মাল্টি সকেট দিতে পারেন, অনেক সময় চার্জার ফ্যান ট্যান চার্জ দিতে পারে, বা বারান্দায় বসে চার্জার ফ্যানে বাতাস খাইতে পারে, সেই হিসেবে 6টা পয়েন্ট হয়। সেখানে কিন্তু অলরেডি 3টা পয়েন্ট বেশি দেওয়া হয়ে গেছে, 3টা পয়েন্টে কিন্তু বেশি দেওয়া হয়ে গেছে। বারান্দায় 2টা লাইট একটা বেশি, এবং বারান্দার সামনে সুইচ বোর্ড এখানে একটা লাইটের প্রয়োজন ছিল না, এখানে একটা লাইট বেশি, যেহেতু রুমের সাথে লাইট পয়েন্ট আছে, তাই এখানে অলরেডি 3টা পয়েন্ট বেশি দেওয়া হয়ে গেছে। এখন রুমে কয়টা পয়েন্ট দেওয়া হয়েছে সেটা দেখাবো। তবে এইসব সুইচ বোর্ড যারা ফিটিং করেন, যারা অভিজ্ঞ, তারা কিন্তু সুইচ বোর্ড কীভাবে ফিটিং করে তারা সবাই এই বিষয়ে অবগত। এবং কি এই সুইচ বোর্ড ফিটিং সম্পর্কে আমার কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, এখানে কয়েকটা ভিডিও দেওয়া আছে, আশা করি দেখলে হয়তো অনেকে অভিজ্ঞতা হয়তো বুঝতে পারবেন যে কীভাবে সুইচ বোর্ড ফিটিং করে। এখানে আজকে ধারণা দিতে আসছি শুধু যে একটি রুম প্লাস বারান্দা এবং টয়লেট এটা হইলে কয়টা পয়েন্ট সর্বোচ্চ প্রয়োজন। এখানে যেমন টয়লেটের সামনে যে সুইচ বোর্ডটা, এখানে কিন্তু আমরা একটা এস্টিমেট দিলাম যে 5টা পয়েন্ট এনাফ, এর চেয়ে বেশি পয়েন্ট প্রয়োজন নাই। এখন রুমের দরজার সামনে যে সুইচ বোর্ড, সেখানে সর্বোচ্চ 3টা লাইট, একটি ডিমার 4টা, একটি এসি পয়েন্ট 5টা, আর একটি সর্বোচ্চ একটি মাল্টি সকেট দেওয়া পারেন 6টা, 11টা। এরপরে 4টার জায়গায় আরেকটা লাইট পয়েন্ট বাড়াইতে পারেন 5টা। এখানে কিন্তু লাইট পয়েন্টই আছে 5টা, মাল্টি সকেট আরও বাড়ছে 4টা, মানে একটা রুমে 6টা মাল্টি সকেট, 6টা মাল্টি সকেট একটি রুমে কয়টি পয়েন্ট দেওয়া হয়েছে? এখানে 7টি পয়েন্ট আছে, 6টি লাইট পয়েন্ট, একটি ডিপি সুইচ, 2টি মাল্টি সকেট। তাহলে 7 আর 2 9টা, 9টা এখানে আছে। রুমের সুইচ, টয়লেটের সুইচ বোর্ডের সামনে 9টা পয়েন্ট। এরপর আছে এসি পয়েন্ট একটা, 10টা, আর লাইট পয়েন্ট আছে আপনার 5টা, 15টা। লাইট পয়েন্ট 5টা, 15টা, এবং একটি ফ্যান আছে 16টা। এরপরে আপনি আরও 4টি মাল্টি সকেট আছে এখানে। রুমের অপোজিটে 2টি মাল্টি সকেট এবং কি সুইচ, এই যে রুমের অপোজিটে 2টা মোট মাল্টি সকেট, মোট 18টি পয়েন্ট আছে এই রুমের ভিতর। এই যে 2টা পয়েন্ট কিন্তু অতিরিক্ত, এই সকেট দুইটা সম্পূর্ণ অতিরিক্ত, এবং এই সুইচ বোর্ড বরাবর নিচে এখানেও 2টি পয়েন্ট অতিরিক্ত, একটি পয়েন্ট দিলে কিন্তু এনাফ। মোট 18টি পয়েন্ট আছে একটা রুমের মধ্যে, যথেষ্ট নয়, এখানে অনেক বেশি।